L I C Deepavali scheme নিয়ে হাজির, কম প্রিমিয়াম বেশি রিটার্ন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে LIC র এই নতুন স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন সম্প্রতি মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষদের জন্য দুটি নতুন স্কিম চালু করেছে, জনসুরক্ষা এবং বিমা লক্ষ্মী। এই দুই স্কিমের লক্ষ্য কম প্রিমিয়ামে বেশি রিটার্ন এবং নিরাপদ সঞ্চয়ের সুবিধা দেওয়া। যারা ঝুঁকি এড়িয়ে ভবিষ্যতের জন্য একটি স্থিতিশীল অর্থনৈতিক ভিত্তি তৈরি করতে চান, তাদের জন্য এই স্কিম দুটো বিশেষ উপযোগী। L I C new scheme for five years. জনসুরক্ষা স্কিমটি মূলত নিম্ন আয়ের পরিবার বা ছোট চাকরিজীবীদের জন্য তৈরি। এখানে খুব অল্প প্রিমিয়াম দিয়ে সঞ্চয়ের পাশাপাশি জীবন বিমার সুবিধা পাওয়া যায়। বাজারের ওঠানামার ঝুঁকি এই স্কিমে নেই, কারণ এটি মার্কেট লিঙ্কড নয়, অর্থাৎ স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডের মতো অস্থিরতার প্রভাব এখানে পড়ে না। এই স্কিমের মূল বৈশিষ্ট্য খুব কম প্রিমিয়ামে দীর্ঘমেয়াদী সঞ্চয়ের সুযোগ, মৃত্যু বা দুর্ঘটনার ক্ষেত্রে পরিবারের জন্য আর্থিক সুরক্ষা, নির্দিষ্ট মেয়াদের শেষে নিশ্চিত রিটার্ন। L I C new scheme Bima Lakshmi. Bima Lakshmi স্কিমটি মূলত মধ্যবিত্ত শ্রেণীর জন্য তৈরি। এই স্কিম স্কিমে সঞ্চয় ও জীবন বীমা দুটোই একসঙ্গে পাওয়া যায়। গ্রাহক নিয়মিত প্রিমিয়াম জমা দিলে মেয়াদ পূর্তির পরে একটি নির্দিষ্ট রিটার্ন পাওয়া যাবে। পাশাপাশি জীবন কভারও বজায় থাকবে। স্থির রিটার্ন সহ সঞ্চয়ের নিশ্চয়তা, জীবন বীমা কভার থাকার ফলে পরিবারের আর্থিক নিরাপত্তা। L I C new scheme premium. কারা এই স্কিম থেকে সবচেয়ে বেশি উপকৃত হবেন? নিম্ন ও মধ্যবিত্ত পরিবার যারা সীমিত বাজেটে সঞ্চয় করতে চান, ছোট ব্যবসায়ী, প্রাইভেট চাকরিজীবী এবং স্বনির্ভর মানুষ যারা স্টক মার্কেট বা উচ্চ ঝুঁকির বিনিয়োগে যেতে চান না। সীমিত আয়ের মানুষদের জন্য সেরা পলিসি। বাজারের অস্থিরতা প্রভাব ফেলে ফেলে না। আয়কর আইনের ধারা অনুযায়ী ট্যাক্স বেনিফিট পাওয়া যায়। অকাল মৃত্যু বা দুর্ঘটনার ক্ষেত্রেও আর্থিক সুরক্ষা রয়েছে। L I C new scheme apply process. নিকটস্থ LIC শাখায় গিয়ে বা অনলাইনে স্কিমের বিস্তারিত জেনে নিন। প্রিমিয়াম, মেয়াদকাল ও রিটার্নের শর্ত ভালোভাবে বুঝে আবেদন করুন। নিজের প্রয়োজন অনুযায়ী স্কিম বেছে নিয়ে নথিপত্র জমা দিন। অনলাইন পেমেন্ট বা অটো ডেবিট ব্যবস্থার মাধ্যমে প্রিমিয়াম সহজেই পরিশোধ করা যায়। পলিসি নেওয়ার আগে মনে রাখবেন, মেয়াদ ও রিটার্নের শর্ত ভালোভাবে যাচাই করুন। পলিসির কভার অ্যামাউন্ট ও প্রিমিয়াম সামঞ্জস্যপূর্ণ কিনা নিশ্চিত করুন। কর সুবিধা ও ক্লেম প্রক্রিয়া সম্পর্কিত তথ্য আগেভাগেই জেনে রাখুন। LIC নিউ স্কিমের জন্য সুরক্ষা এবং বিমা লক্ষ্মী এই দুই স্কিম মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের মানুষদের জন্য চমৎকার একটি বিকল্প হতে পারে। কম প্রিমিয়ামে সঞ্চয় এবং জীবন বীমা দুটোই একসঙ্গে পাওয়ার সুযোগ থাকায় এই স্কিমগুলি আজকের অর্থনৈতিক বাস্তবতায় বিশেষ জনপ্রিয়তা পাচ্ছে। ভবিষ্যতের আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে চাইলে LIC র এই নতুন পলিসিগুলো অবশ্যই একবার বিবেচনা করা উচিত।